এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি দাও, এটা দাও, তুমি যাও এখান থেকে যাও।
তুমি এদিকে এসো, এদিকে এসো। You come here.
কি রকম রিস্কি প্লেসে উঠে মা, সরি বাপ বেটি মিলে আমার শাড়ি ভাঁজ করতেছে। মানে আমি তেমন একটা শাড়ি কিনি না, খুবই রেয়ার আমার শাড়ি কেনা। আমি বছরেও কিনি না, আমি 2-3 বছরে দেখা যায় হঠাৎ মঠাৎ কিনি, বা বেশিরভাগ আমি গিফটই পাইছি। তো যাই হোক না কেন আমি শাড়ি কিনি না, তার মেন কারণ আমি শাড়ি পরি না। মানে আমি 3 বছরে দেখা যায় 2 বছরও আমার পরা হয় না এরকম। তো শাড়ি ভাঁজ করার দিক থেকে আমার জামাইয়ের থেকে মনে হয় বেস্ট কেউ নাই। ইভেন আমি ফার্স্ট টাইম শাড়ি পরাও আমার বিয়ের পরও ওর কাছে শিখছি। ও আমাকে ফার্স্ট টাইম ইউটিউব দেখে, আমি শাড়িটাই কিছুই পরতে পারতাম না, তো ও ইউটিউব দেখে আমাকে শাড়ি পরা শিখাইছে, কুচি ভাঁজ দিয়ে দিয়ে ও দিত। আর এইটা আমি এই কথা কখনোই মনে হয় এরকম পাবলিকলি বলিনি, আজকে বললাম যে ওর কাছ থেকে আমি ফার্স্ট শাড়ি পরা শিখছি। আর এখানে হচ্ছে আমার আলমারির অর্ধেক শাড়ি আমি হচ্ছে ধুয়ে যেগুলো সুতি এগুলো মার দিয়ে নিছি খালার কাছে। অনেক এখানে প্রায় 8টা শাড়ির মতো আছে। অলরেডি স্যারের পাপা একটা শাড়ি ভাঁজ করে ফেলছে, করে ফেললো। এটা আমি তবু ইস্ত্রি দিতে চাইছি, ইস্ত্রি দেওয়া হোক হোক নাই নাই, ওর পাপা বলতেছে, স্যারের পাপা বলতেছে শাড়িগুলো আমি ভাঁজ করে রেখে দিই, পরে যদি তুমি ইস্ত্রি দিতে চাও ভাঁজ করা অবস্থাতেই ইস্ত্রি দিয়ে দিও। দেখেন কি সুন্দর করে শাড়িটা ভাঁজ করে রাখলো, একদম হ্যাঙ্গারে ঝুলানোর মতো, হ্যাঙ্গার উপরে তুলে রাখছি, নাহলে আমার মেয়ে খেলে ওগুলা যে কি করবে, ওগুলা কখন যে ভেঙে ফেলবে তার কোনো গ্যারান্টি নাই। আর স্যারের বাবা এই 8টা শাড়ি কিন্তু ওর টাইমই লাগবে না, ঝটপট আপনাদের সামনে দেখলেন 1 মিনিটের মধ্যে ওই শাড়িটাও ভাঁজ করে ফেললো। হাইয়েস্ট 8টা শাড়ি ভাঁজ করতে ওর 8 মিনিটের মতো সময় লাগতে পারে, তার বেশি না। মামা তুমি হাসতেছ। আর আমার মেয়ে বই দেখতেছে, ও বইয়ের ওর ছোট ছোট যে বইগুলা ওগুলা ওর ছবি দেখতে ও খুবই পছন্দ করে। আমরা শিখাইতে চাই, কিন্তু ও আমাদের কাছে নিয়ে এসে ওর যেটা শিখতে ইচ্ছা করে বা আঙ্গুল দিয়ে দেখায় দেয়, তো আমরা নাম বলি, কিন্তু ও নিজে নিজেই বই এরকম পিকচার দেখতে খুবই পছন্দ করে। তো ওর বইয়ের সেকশন এইটা, ওখানে ওর যেগুলো বই ওগুলো আছে, বেশিরভাগ বই ও ছিঁড়ে ফেলছে। তো ওর আরও বই কেনা লাগবে নেক্সট টাইম। ওর জন্য আমরা বিগ পিকচার যেগুলো দেওয়া আছে, বড় বড় ছবি, তো ওই ধরনের বই নিয়ে আসার চেষ্টা করব। কারণ ওর ছোট ছোট বই আমার মনে হয় যে ওর ছোটো বাচ্চা হিসেবে দেখতে কষ্টই হয়, কিন্তু ও এটাই খুব এনজয় করে আমার মনে হয়। দেখেন 2 মিনিট হয়ে গেছে, ও 2টা শাড়ি ভাঁজ করা শেষ। এরকম।
বাবাই হাসতেছে। তো 3 নাম্বার শাড়ি অলরেডি ধরছে। 3, এখানে 4টা, এখানে 5টা, এখানে 6টা, এখানে 7টা, এখানে 8টা, এখানে 9টা, ও সরি 9টা শাড়ির মতো আছে। তো আমার বেশিরভাগই কিন্তু, হ্যাঁ মামা কোনটা কোনটা দেখাই দিব, কোনোটা দেখাই দিব? আচ্ছা আচ্ছা, কি পারতেছো না বলো, তোমার কোনটা চিনতে হবে? স্যার সোনা, এটা কি? দেখো কিউকাম্বার, এইখানে কিউকাম্বার আছে, এটা কি ব্রিঞ্জাল দেখছো? তারপর এই যে ক্যারট, ও নিজেই দেখবে। আর দেখেন আমার পুঁথির মালাগুলা, মানে এখানে, তারপরে হচ্ছে আরও নিচে বড় বড় পুঁথির মালা সব বের করে নিছে, নিয়ে ও খেলে। যত মালা আছে গলায় ঝুলাই দিবে, ওর বাবাকে বউ সাজায় ও গলায় ঝুলাই দিয়ে। তো যাই হোক না কেন, ওর 3 নাম্বার শাড়ি প্রায় অলমোস্ট শেষ। তো আমি আর দেখাচ্ছি না, তো বোঝাই যাচ্ছে যে ও আমার শাড়ি, আমার মনে হয় না আমার বিয়ের পর আমি কয়টা শাড়ি নিজে হাতে ভাঁজ করছি, কারণ আমি শাড়ি পরতাম, পরে রেখে দেই, ও সুন্দর মতো আমি রোদ টোদ দিয়ে রেখে দিই, ও সুন্দর মতো ভাঁজ করে দেয়। আর এটা আমার কাছে খুব মানে খুব ভালো লাগে, এটা বলা যায় ওর ভালোবাসার একটা সাইন। এই যে আমি এইখানে আমি ওর শাড়ি ভাঁজ করা দেখতেছি। আর আমার চুলায় আমি রান্না বসাবো এখন, কালকের জন্য সবজি বসাবো। তো আমি এটা আপনাদের সামনে শেয়ার করলাম, করে রাখলাম, স্মৃতি হিসেবেও থাকলো যে রূপক আমার শাড়ি কত সুন্দর করে ভাঁজ করে। আর আমি এখানে কি রান্না করছি, এইখানে হচ্ছে আমি হচ্ছে কই মাছ রান্না করছি টমেটো দিয়ে, কালকের সহ। তারপরে এখানে হচ্ছে দুপুরের একটু মুরগির তরকারি আছে, গরম করে রাখছি। আর এখানে হচ্ছে দুপুরে একটু ভর্তা আছে। এই হচ্ছে আমাদের। আর সবজি চড়াই দিব, ওটাও কালকের জন্য, আজকে রাতের খাওয়া দাওয়ার হবে না সবজিটা আর কি। তো এই হচ্ছে ওর শাড়ি ভাঁজ করার একটা সুন্দর স্মৃতি রেখে দিলাম। আর আমার মনে হয় যে হাজব্যান্ডরা বউদের জন্য যদি কিছু করতে চায় না, ওটা সব থেকে কিউট আর সব থেকে সুইট পৃথিবীর আমার মনে হয়। কারণ একটা অচেনা ছেলে বা আপনি তাকে বাইবর্ন চিনেন না, সেই ছেলের সাথে আপনি লাইফ টাইম আপনি আপনার পুরো লাইফ শেয়ার করতেছেন, আর সেই ছেলে আপনার ছোট ছোট জিনিসগুলো যদি গুরুত্ব সহকারে দেখে, ভালোবাসার চোখে দেখে, এটার থেকে সুন্দর জিনিস আমার মনে হয় না পৃথিবীতে আর কোনোটা আছে। ওর সুতি শাড়িগুলো একটু ভাঁজ করতে যদিও 1.5 মিনিট করে সময় লাগতেছে, কিন্তু এগুলো কিন্তু ও ঝটপট করে ফেলে একদম। আর আমার শাড়ির কালেকশন দেখার মতো কিছু নাই, যেগুলো কালেকশন ওগুলা এখানে হাফ, আরেকদিন একদিন আমি দেখাবো যখন হচ্ছে আমার প্রচুর শাড়ি হবে, সেই দিন আমি আমার কালেকশন নিয়ে বসবো। এটা ওখানে 3টা শাড়ি, 3 4 5 6, 6, এখানে 7, 8, 9, 9টা শাড়ি সর্বমোট ধুয়ে দেয়া হয়েছে। আর আমার মনে হয় এরকম 7-8টা আরও শাড়ি আছে যেগুলো ধুইতে হবে। আরও 2-3টা সবুজ শাড়ি আছে, ওগুলো মার দিতে হবে। এটা আমার স্বাদের অনুষ্ঠানের শাড়ি। এটা আমার হচ্ছে শ্বশুরবাড়ির যারা তারা মানে সবাই আর কি এটা আমাকে পরাইছিল গিফট দিয়ে। তো এটা আমি স্বাদে পরছিলাম যখন স্যার 7 মাসের পেটুতে আমার ছিল। তো এই হচ্ছে আমাদের, মানে এখন রাত 11টা পার হইছে, এখন আমাদের বাসায় এরকম চলতেছে। আমরা হচ্ছে হট্টগোল ফ্যামিলি টাইপ, আমরা বাসায় লোকজন কম, কিন্তু দেখে বাসার আওয়াজ বা চিৎকার চেঁচামেচি দেখে মুভি এগুলো দেখে মনে হয় কি বাসায় অনেক লোকজন, কিন্তু আমরা সবাই মানে ফুটবল খেলতেছি, এই খেলাধুলা, মানে এরকম করেই আমরা টাইম স্পেন্ড করি। এটা বানাচ্ছি, ওটা খাচ্ছি, ওখানে যাচ্ছি, এই টাইপের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি দাও, এটা দাও, তুমি যাও এখান থেকে যাও।
তুমি এদিকে এসো, এদিকে এসো। You come here.
কি রকম রিস্কি প্লেসে উঠে মা, সরি বাপ বেটি মিলে আমার শাড়ি ভাঁজ করতেছে। মানে আমি তেমন একটা শাড়ি কিনি না, খুবই রেয়ার আমার শাড়ি কেনা। আমি বছরেও কিনি না, আমি 2-3 বছরে দেখা যায় হঠাৎ মঠাৎ কিনি, বা বেশিরভাগ আমি গিফটই পাইছি। তো যাই হোক না কেন আমি শাড়ি কিনি না, তার মেন কারণ আমি শাড়ি পরি না। মানে আমি 3 বছরে দেখা যায় 2 বছরও আমার পরা হয় না এরকম। তো শাড়ি ভাঁজ করার দিক থেকে আমার জামাইয়ের থেকে মনে হয় বেস্ট কেউ নাই। ইভেন আমি ফার্স্ট টাইম শাড়ি পরাও আমার বিয়ের পরও ওর কাছে শিখছি। ও আমাকে ফার্স্ট টাইম ইউটিউব দেখে, আমি শাড়িটাই কিছুই পরতে পারতাম না, তো ও ইউটিউব দেখে আমাকে শাড়ি পরা শিখাইছে, কুচি ভাঁজ দিয়ে দিয়ে ও দিত। আর এইটা আমি এই কথা কখনোই মনে হয় এরকম পাবলিকলি বলিনি, আজকে বললাম যে ওর কাছ থেকে আমি ফার্স্ট শাড়ি পরা শিখছি। আর এখানে হচ্ছে আমার আলমারির অর্ধেক শাড়ি আমি হচ্ছে ধুয়ে যেগুলো সুতি এগুলো মার দিয়ে নিছি খালার কাছে। অনেক এখানে প্রায় 8টা শাড়ির মতো আছে। অলরেডি স্যারের পাপা একটা শাড়ি ভাঁজ করে ফেলছে, করে ফেললো। এটা আমি তবু ইস্ত্রি দিতে চাইছি, ইস্ত্রি দেওয়া হোক হোক নাই নাই, ওর পাপা বলতেছে, স্যারের পাপা বলতেছে শাড়িগুলো আমি ভাঁজ করে রেখে দিই, পরে যদি তুমি ইস্ত্রি দিতে চাও ভাঁজ করা অবস্থাতেই ইস্ত্রি দিয়ে দিও। দেখেন কি সুন্দর করে শাড়িটা ভাঁজ করে রাখলো, একদম হ্যাঙ্গারে ঝুলানোর মতো, হ্যাঙ্গার উপরে তুলে রাখছি, নাহলে আমার মেয়ে খেলে ওগুলা যে কি করবে, ওগুলা কখন যে ভেঙে ফেলবে তার কোনো গ্যারান্টি নাই। আর স্যারের বাবা এই 8টা শাড়ি কিন্তু ওর টাইমই লাগবে না, ঝটপট আপনাদের সামনে দেখলেন 1 মিনিটের মধ্যে ওই শাড়িটাও ভাঁজ করে ফেললো। হাইয়েস্ট 8টা শাড়ি ভাঁজ করতে ওর 8 মিনিটের মতো সময় লাগতে পারে, তার বেশি না।
মামা তুমি হাসতেছ। আর আমার মেয়ে বই দেখতেছে, ও বইয়ের ওর ছোট ছোট যে বইগুলা ওগুলা ওর ছবি দেখতে ও খুবই পছন্দ করে। আমরা শিখাইতে চাই, কিন্তু ও আমাদের কাছে নিয়ে এসে ওর যেটা শিখতে ইচ্ছা করে বা আঙ্গুল দিয়ে দেখায় দেয়, তো আমরা নাম বলি, কিন্তু ও নিজে নিজেই বই এরকম পিকচার দেখতে খুবই পছন্দ করে। তো ওর বইয়ের সেকশন এইটা, ওখানে ওর যেগুলো বই ওগুলো আছে, বেশিরভাগ বই ও ছিঁড়ে ফেলছে। তো ওর আরও বই কেনা লাগবে নেক্সট টাইম। ওর জন্য আমরা বিগ পিকচার যেগুলো দেওয়া আছে, বড় বড় ছবি, তো ওই ধরনের বই নিয়ে আসার চেষ্টা করব। কারণ ওর ছোট ছোট বই আমার মনে হয় যে ওর ছোটো বাচ্চা হিসেবে দেখতে কষ্টই হয়, কিন্তু ও এটাই খুব এনজয় করে আমার মনে হয়। দেখেন 2 মিনিট হয়ে গেছে, ও 2টা শাড়ি ভাঁজ করা শেষ। এরকম বাবাই হাসতেছে। তো 3 নাম্বার শাড়ি অলরেডি ধরছে, 3, এখানে 4টা, এখানে 5টা, এখানে 6টা, এখানে 7টা, এখানে 8টা, এখানে 9টা, ও সরি 9টা শাড়ির মতো আছে। তো আমার বেশিরভাগই কিন্তু, হ্যাঁ মামা কোনটা কোনটা দেখাই দিব, কোনোটা দেখাই দিব? আচ্ছা আচ্ছা, কি পারতেছো না বলো, তোমার কোনটা চিনতে হবে? স্যার শোনা, এটা কি? দেখো কিউকাম্বার, এইখানে কিউকাম্বার আছে, এটা কি ব্রিঞ্জাল দেখছো? তারপর এই যে ক্যারট, ও নিজেই দেখবে। আর দেখেন আমার পুঁথির মালাগুলা, মানে এখানে, তারপরে হচ্ছে আরও নিচে বড় বড় পুঁথির মালা সব বের করে নিছে, নিয়ে ও খেলে। যত মালা আছে গলায় ঝুলাই দিবে, ওর বাবাকে বউ সাজায় ও গলায় ঝুলাই দিয়ে। তো যাই হোক না কেন ওর 3 নাম্বার শাড়ি প্রায় অলমোস্ট শেষ, তো আমি আর দেখাচ্ছি না। তো বোঝাই যাচ্ছে যে ও আমার শাড়ি, আমার মনে হয় না আমার বিয়ের পর আমি কয়টা শাড়ি নিজে হাতে ভাঁজ করছি, কারণ আমি শাড়ি পরতাম, পরে রেখে দেই, ও সুন্দর মতো আমি রোদ টোদ দিয়ে রেখে দিই, ও সুন্দর মতো ভাঁজ করে দেয়। আর এটা আমার কাছে খুব মানে খুব ভালো লাগে, এটা বলা যায় ওর ভালোবাসার একটা সাইন। এই যে আমি এইখানে আমি ওর শাড়ি ভাঁজ করা দেখতেছি। আর আমার চুলায় আমি রান্না বসাবো এখন, কালকের জন্য সবজি বসাবো। তো আমি এটা আপনাদের সামনে শেয়ার করলাম, করে রাখলাম, স্মৃতি হিসেবেও থাকলো যে রূপক আমার শাড়ি কত সুন্দর করে ভাঁজ করে। আর আমি এখানে কি রান্না করছি, এইখানে হচ্ছে আমি হচ্ছে কই মাছ রান্না করছি টমেটো দিয়ে, কালকের সহ। তারপরে এখানে হচ্ছে দুপুরের একটু মুরগির তরকারি আছে গরম করে রাখছি, আর এখানে হচ্ছে দুপুরে একটু ভর্তা আছে। এই হচ্ছে আমাদের। আর সবজি চড়াই দিব, ওটাও কালকের জন্য, আজকে রাতের খাওয়া দাওয়ার হবে না সবজিটা আর কি।
তো এই হচ্ছে ওর শাড়ি ভাঁজ করার একটা সুন্দর স্মৃতি রেখে দিলাম। আর আমার মনে হয় যে হাজব্যান্ডরা বউদের জন্য যদি কিছু করতে চায় না, ওটা সব থেকে কিউট আর সব থেকে সুইট পৃথিবীর আমার মনে হয়। কারণ একটা অচেনা ছেলে বা আপনি তাকে বাইবর্ন চিনেন না, সেই ছেলের সাথে আপনি লাইফ টাইম আপনি আপনার পুরো লাইফ শেয়ার করতেছেন, আর সেই ছেলে আপনার ছোট ছোট জিনিসগুলো যদি গুরুত্ব সহকারে দেখে, ভালোবাসার চোখে দেখে, এটার থেকে সুন্দর জিনিস আমার মনে হয় না পৃথিবীতে আর কোনোটা আছে। ওর সুতি শাড়িগুলো একটু ভাঁজ করতে যদিও 1.5 মিনিট করে সময় লাগতেছে, কিন্তু এগুলো কিন্তু ও ঝটপট করে ফেলে একদম। আর আমার শাড়ির কালেকশন দেখার মতো কিছু নাই, যেগুলো কালেকশন ওগুলা এখানে হাফ, আরেকদিন একদিন আমি দেখাবো যখন হচ্ছে আমার প্রচুর শাড়ি হবে, সেই দিন আমি আমার কালেকশন নিয়ে বসবো। এটা ওখানে 3টা শাড়ি, 3 4 5 6, 6, এখানে 7 8 9, 9টা শাড়ি সর্বমোট ধুয়ে দেয়া হয়েছে। আর আমার মনে হয় এরকম 7-8টা আরও শাড়ি আছে যেগুলো ধুইতে হবে, আরও 2-3টা সবুজ শাড়ি আছে ওগুলো মার দিতে হবে। এটা আমার স্বাদের অনুষ্ঠানের শাড়ি, এটা আমার হচ্ছে শ্বশুরবাড়ির যারা তারা মানে সবাই আর কি এটা আমাকে পরাইছিল গিফট দিয়ে। তো এটা আমি স্বাদে পরছিলাম যখন স্যার 7 মাসের পেটুতে আমার ছিল। তো এই হচ্ছে আমাদের, মানে এখন রাত 11টা পার হইছে, এখন আমাদের বাসায় এরকম চলতেছে। আমরা হচ্ছে হট্টগোল ফ্যামিলি টাইপ, আমরা বাসায় লোকজন কম, কিন্তু দেখে বাসার আওয়াজ বা চিৎকার চেঁচামেচি দেখে মুভি এগুলো দেখে মনে হয় কি বাসায় অনেক লোকজন, কিন্তু আমরা সবাই মানে ফুটবল খেলতেছি, এই খেলাধুলা, মানে এরকম করেই আমরা টাইম স্পেন্ড করি, এটা বানাচ্ছি, ওটা খাচ্ছি, ওখানে যাচ্ছি, এই টাইপের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।